হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে তোমাদের জন্য রয়েছে ফ্রান্স, অর্থাৎ ক্লাস নাইনের হিস্ট্রি ফার্স্ট সেকেন্ড চ্যাপ্টার, বিপ্লবী আদর্শ এবং নেপোলিয়নীয় সাম্রাজ্য জাতীয়তাবাদ। দেখো ফার্স্ট কোশ্চেন, নেপোলিয়ন কবে কোথায় জন্মগ্রহণ করেন? অ্যান্সার সতেরোশো উনষাট সালে, সতেরোশো উনসত্তর সালে ভূমধ্যসাগরী সাগরীয় অঞ্চলে কর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও নামক স্থানে নেপোলিয়ন জন্মগ্রহণ করেন। নেক্সট, নেপোলিয়নের মায়ের নাম কি ছিল? নেপোলিয়নের মায়ের নাম ছিল লেটিজিয়া। নেপোলিয়নের বাবার নাম কি ছিল? নেপোলিয়নের বাবার নাম ছিল চার্লস বোনাপার্ট। কে নিজেকে বিপ্লবের সন্তান বলে আখ্যা দিয়েছিলেন? অ্যান্সার হবে নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে বিপ্লবের সন্তান বলে আখ্যা দিয়েছিলেন। নেক্সট, ইউরোপের ইতিহাসে কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দ সাল পর্যন্ত। কাকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়? কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতাকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়। কাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়? নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। ফ্রান্সে সর্বশক্তিমান প্রথম কনসাল কে ছিলেন? Napoleon Bonaparte. অস্ট্রিয়ার রাজধানীর নাম কি? ভিয়েনা। ক্যাম্পো ফর্মিওর সন্ধি কবে কাদের মধ্যে হয়? সতেরোশো সাতানব্বই সালে অস্ট্রিয়া ও ফ্রান্সের মধ্যে ক্যাম্পো ফর্মিওর সন্ধি হয়। নেক্সট, কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা কবে সংকলিত হয়? আঠারোশো চার সালে। কোড নেপোলিয়নের নামকরণ কে করেন? আঠারোশো সাত সালে নেপোলিয়ন নিজেই কোড নেপোলিয়নের নামকরণ করেন। আমি বিপ্লব উক্তিটি কার? নেপোলিয়ন বোনাপার্টের। কোন কোন দেশ নিয়ে তৃতীয় শক্তিজোট গঠিত হয়েছিল? ইংল্যান্ড, অস্ট্রিয়া ও সুইডেনকে নিয়ে তৃতীয় শক্তিজোট গঠিত হয়েছিল। চলো নেক্সট, জাস্ট মিনিট, সরি, কোন কোন দেশ নিয়ে তৃতীয় তৃতীয় শক্তিজোট গঠিত হয়েছিল? অ্যান্সার ইংল্যান্ড, অস্ট্রিয়া ও সুইডেনকে নিয়ে তৃতীয় শক্তিজোট গঠিত হয়েছিল। নেক্সট, ট্রাফালগারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? আঠারোশো পাঁচ সালে ইংল্যান্ড ফ্রান্সের মধ্যে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে ট্রাফালগারের যুদ্ধ হয়। নেক্সট কোয়েশ্চেন, কাকে বা কোন দেশকে হ্যাঁ কোন দেশকে সমুদ্রের রানী বলা হতো? ব্রিটেন বা ইংল্যান্ডকে সমুদ্রের রানী বলা হতো। বার্লিন ডিক্রি কবে জারি হয়? আঠারোশো ছয় সালে বার্লিন ডিক্রি জারি হয়। কত সালে মিলান ডিক্রি জারি হয়? আঠারোশো চার সালে মিলান ডিক্রি জারি হয়। এমিয়েন্সের সন্ধি কবে কাদের মধ্যে হয়? আঠারোশো দুই সালে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে এমিয়েন্সের সন্ধি হয়। জুন্টা কি? জুন্টা স্পেনের বিদ্রোহী সংগঠন ছিল জুন্টা। নেপোলিয়নের আইন সংহিতার কটি ভাগ ছিল এবং কি কি?
নেপোলিয়নের আইন সংহিতার কটি ভাগ ছিল, কি কি? অ্যান্সার হবে তিনটি ভাগ ছিল, দেওয়ানি, ফৌজদারি ও বাণিজ্যিক। কোড নেপোলিয়নের অন্যতম ভিত্তি কি ছিল? রোমান আইন সমূহ। ফ্রান্সে ডাইরেক্টরের শাসন উচ্ছেদ করে কনসুলেটের শাসন কে প্রবর্তন করেন? অ্যান্সার হবে নেপোলিয়ন। একশো দিনের রাজত্বের সময়কাল লেখো। নেপোলিয়ন বোনাপার্টের একশো দিনের রাজত্বের সময়কাল ছিল আঠেরোশো পনেরো সালের কুড়ি মার্চ থেকে আঠেরোশো পনেরো সালের উনত্রিশে জুন পর্যন্ত। নেক্সট দেখো, লিজিয়ন অফ অনার সম্মানটি কে চালু করেন? অ্যান্সার হবে নেপোলিয়ন বোনাপার্ট। ফ্রান্সে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান কোনটি? Answer Legion of Honour. নেপোলিয়নের আইন সংহিতার কতগুলি বিধি বা ধারা ছিল? বাইশশো সাতাশিটি। ব্যাংক অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠা হয়? আঠেরোশো সালে। ড্রেসডেনের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? আঠেরোশো তেরো সালে ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে। ওয়াটারলুর যুদ্ধে পরাজয়ের পর নেপোলিয়নকে কোথায় নির্বাসিত করা হয়? অ্যান্সার সেন্ট হেলেনা দ্বীপে নেপোলিয়নকে ওয়াটারলুর যুদ্ধের পরে নির্বাসিত করা হয়। নেক্সট, ওয়াটারলুর যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এটা হবে আঠেরোশো পনেরো সালে, এখানে এটা মানে মেনশন করা নেই, এটা হবে আঠেরোশো পনেরো সালে ইংল্যান্ড, ফ্রান্স ও ফ্রান্সের মধ্যে। এবং এই যে নেপোলিয়নের পরাজয় হয় ওয়াটারলুর যুদ্ধে, এটা ছিল নেপোলিয়নের একদম পতনের সর্বশেষ পর্যায়। এরপরে নেপোলিয়ন আর ফিরে আসেননি। দেখো, নেপোলিয়নকে প্রথম কোন দ্বীপে নির্বাসিত করা হয়? এলবা দ্বীপে। মানে একশো দিনের রাজত্বের আগে এলবা দ্বীপে নেপোলিয়ন ছিলেন নির্বাসিত অবস্থায়, সেখান থেকে আবার তিনি ফিরে আসেন ফ্রান্সে, একশো দিন রাজত্ব করেন। তারপরে আবার ওয়াটারলুর যুদ্ধে আঠেরোশো পনেরো সালে যখন আহ মানে পরাজিত হন, তারপরে তিনি আবার নির্বাসিত হন সেন্ট হেলেনা দ্বীপে। ওয়ার অ্যান্ড পিস কার উপন্যাসটি কার লেখা? অ্যান্সার লিও টলস্টয়। দেখো, নেপোলিয়নের বড় ভাইয়ের নাম কি? জোসেফ বোনাপার্ট। কোন যুদ্ধ জাতিসংঘের যুদ্ধ নামে পরিচিত? অ্যান্সার লিপজিগের যুদ্ধ। কবে কাদের মধ্যে টিলসিটের সন্ধি হয়? ফ্রান্স ও রাশিয়ার মধ্যে আঠেরোশো সাত সালে। কবে কাদের মধ্যে ফন্টেনব্লু চুক্তি হয়? এটা হবে ফন্টেনব্লু চুক্তি হয় আঠেরোশো সাত সালে ফ্রান্স ও স্পেনের মধ্যে। নেক্সট দেখো, ফ্রান্সে কবে ডাইরেক্টরির শাসন ফ্রান্সে কবে ডাইরেক্টরির শাসনের অবসান ঘটে? সতেরোশো নিরানব্বই সালে নয়ই নভেম্বর ডাইরেক্টরি শাসনের অবসান ঘটে এবং এর মাধ্যমে ফ্রান্সে কনসুলেটের শাসনের সরি সরি জাস্ট হ্যাঁ, তো ফ্রান্সে সতেরোশো নিরানব্বই সালে নয়ই নভেম্বর ডাইরেক্টরি শাসনের অবসান ঘটে এবং কনসুলেটের শাসনের সূচনা হয়। কত সালে নেপোলিয়নের মৃত্যু হয়? আঠারোশো একুশ সালে পাঁচই মে নেপোলিয়নের মৃত্যু হয়। Next and the last, typhus কি? এটা হচ্ছে রাশিয়ার এক প্রকার জ্বর হলো টাইপস। চলো আজ এই পর্যন্তই। ফ্রান্সের মানে নেপোলিয়নের ইতিহাস থেকে এই চল্লিশটি, মানে সেকেন্ড চ্যাপ্টার থেকে তোমরা এই চল্লিশটি কোশ্চেন রেডি করবে। I think এর মধ্যেই তোমরা সবকিছু পেয়ে যাবে। এর পরের ভিডিওতে আমি তোমাদের সমস্ত ব্রড কোয়েশ্চেন এখান থেকে দিয়ে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজ এই পর্যন্তই।